প্রজাতন্ত্র দিবসের কারণে নির্ধারিত সময়ের আগে তৃতীয় রবিবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। রামনগর বিধানসভা কেন্দ্রের নয় নম্বর বুথে মন্ত্রী সান্ত্বনা চাকমা, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার মন কি বাত শুনেন। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রের মর্যাদায় ভারতকে পৌঁছে দিতে দেশের নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ ভূমিকাকে শ্রদ্ধা জানিয়ে প্রধানমন্ত্রী যে বক্তব্য রেখেছেন তাতে দেশের গণতান্ত্রিক ব্যবস্থার ঐতিহ্য আরও গৌরবান্বিত হল বলে মন্ত্রী সান্ত্বনা চাকমা আশা প্রকাশ করেন।
প্রতিটি যে এপিসোড প্রত্যেকটা গুরুত্বপূর্ণ এবং আজকেও উনি আমাদের দেশের উদ্দেশ্যে, আমাদের জনতার উদ্দেশ্যে যে ভাষণ রেখেছেন প্রত্যেকটা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। প্রত্যেকেই মিলে যদি আমরা কাজ করি তাহলে আমাদের যে লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত করা, আত্মনির্ভর ভারত করা, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। সেই লক্ষ্যকে সেই লক্ষ্য মাত্রাকে নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে উনি বলে থাকেন। তো আমাদের ভাবতে হবে যে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের যে এলাকাকে এবং আমাদের প্রতিটি পরিবারকে আত্মনির্ভর করতে হবে। তার জন্য আমাদের প্রত্যেকের সহযোগিতা, প্রত্যেকের ক্ষেত্রে আমাদের একে অপরের সহযোগিতায় কাজ করতে হবে।